আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির এই লাইভ পর্যালোচনায়। প্রিয় বন্ধুরা, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন প্রত্যেকের প্রতি নিরন্তর ভালোবাসা এবং সশ্রদ্ধ স্যালুট। আশা করছি আপনারা ভালো আছেন। বন্ধুরা, আজ 28শে আগস্ট 2024, এই মুহূর্তে রাত 8টা বেজে 10 মিনিট। বন্ধুরা, আমাদের আজকের বিষয় হচ্ছে সারজিসের হুংকার, বিএনপিতে চাঞ্চল্য, জামাত আমিরের কড়া বার্তা। এই বিষয়ের উপর আপনাদের মন্তব্য বা মতামত জানতে চাই, অবশ্যই মেসেঞ্জারে গিয়ে লিখুন। থাকুন আমাদের শেষ পর্যন্ত। প্রিয় বন্ধুরা, সারজিস আলম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম প্রধান সমন্বয়ক, তাকে ইতোমধ্যেই বাংলাদেশের মানুষ চিনে ফেলেছে। সমন্বয়কদের দৃঢ়চেতা আন্দোলন এবং তাদের সাহসিকতা পুরো বাংলাদেশের মানুষকে একটা নতুন স্বপ্ন দেখিয়েছে, যার পরিপ্রেক্ষিতে আমরা দেখলাম 5ই আগস্ট গণ অভ্যুত্থান এবং বিপ্লব সংঘটিত হয়েছে বাংলাদেশে। এই মাত্র বা এই মুহূর্তেই যদি আমি বলি, তাহলে বলবো যে এই যে গণবিপ্লব বা গণ অভ্যুত্থান, এটি নিয়ে কেবলমাত্র বাংলাদেশে নয়, সারা পৃথিবীতে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে। এই উপমহাদেশে তো রীতিমতো হুলস্থুল পড়ে গেছে। আমি যদি ভারতের কথা বলি অথবা পাকিস্তানের কথা বলি, বাংলাদেশের ছাত্র জনতার এই আন্দোলনকে আইকনিক ভেবে সবাই কিন্তু মাঠে নেমে পড়েছে অন্যায় এবং বৈষম্যের বিরুদ্ধে অধিকার আদায়ের দৃপ্ত শপথ নিয়ে। আপনারা জানেন যে ভারতের পশ্চিমবঙ্গের কলকাতায় কি তুমুল আন্দোলন হচ্ছে, এই আন্দোলনের অনুপ্রেরণাও কিন্তু বাংলাদেশের ছাত্ররা। একইভাবে পাকিস্তানে ইমরান খানকে মুক্ত করতে ছাত্র জনতা এখন রাজপথে রয়েছে। তারা মুহুর্মুহু স্লোগানে বাংলাদেশকে স্মরণ করছে, বাংলাদেশকে অনুপ্রেরণা হিসেবে রাখছে। এইরকম একটা অসাধারণ, অভাবনীয়, অভূতপূর্ব গণ অভ্যুত্থানের পর কেমন আছে বাংলাদেশ? এটা কিন্তু মিলিয়ন ডলারের প্রশ্ন। সত্যি বাংলাদেশ যে কাঙ্ক্ষিত পথে যাত্রা করবার কথা, সেই পথে কি পা বাড়িয়েছে, নাকি পুরনো আট পৌরে পচা গলা অন্ধকার সময়েরই পুনরাবৃত্তি হচ্ছে? বন্ধুরা, সারজিস আলম নতুন কিছু বার্তা দিয়েছেন। এই বার্তার মধ্যে গুরুত্বপূর্ণ কিছু কথা রয়েছে, বক্তব্য রয়েছে, নির্দেশনা রয়েছে। সেই বার্তাগুলো আগে আপনাদেরকে জানাতে চাই। সারজিস আলম বলেছেন যে নির্যাতকের পরিবর্তন চাই না, নির্যাতনের সিস্টেমের পরিবর্তন চাই, মন্তব্য করেছেন। তিনি বলেছেন, আওয়ামী লীগ ক্ষমতার অপব্যবহার করেছে, তাদের দল বাদে অন্য সব রাজনৈতিক দলগুলোর নামে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করেছে, চাঁদাবাজি করেছে, এলাকা ছাড়া করেছে অসংখ্য মানুষকে। কিন্তু আজ 16 বছর পর ছাত্র জনতা অভ্যুত্থানের মাধ্যমে তাদের পতন ঘটিয়েছে। আজকের এই গণ অভ্যুত্থানের পর একটি দল বা দলের নেতাকর্মীরা যদি একই কাজ করেন তাহলে তাদের থেকে কি শিক্ষা নিলেন? আমরা নির্যাতকের পরিবর্তন চাই না, আমরা চাই নির্যাতনের সিস্টেমের পরিবর্তন। সারজিস আলম প্রত্যক্ষভাবে এই দলটির নাম উচ্চারণ না করলেও তিনি ইঙ্গিত করেছেন মূলত বিএনপির দিকে। বিএনপির নাম ভাঙিয়ে সারা দেশে বিভিন্ন জায়গায় চাঁদাবাজির মহা উৎসব শুরু হয়েছে। সারজিস আলম এই প্রবণতার বিরুদ্ধেই প্রতিবাদ করেছেন। আজকে প্রচন্ড হুংকার দিয়েছেন, কড়া বার্তা দিয়েছেন যে আমরা এগুলোর পুনরাবৃত্তি চাচ্ছি না। প্রিয় বন্ধুরা, বিএনপির পক্ষ থেকেও বারবার তাদের নেতাকর্মীদেরকে চাঁদাবাজি এবং নানা ধরনের অপকর্ম থেকে দূরে থাকার আহ্বান জানানো হচ্ছে। নিঃসন্দেহে আমি কদিন আগে দেখলাম বিএনপির স্থায়ী কমিটির অন্যতম প্রভাবশালী সদস্য মির্জা আব্বাস আহমেদ, তিনি স্পষ্টভাবে বলেছেন, কেউ যদি চাঁদা চাইতে যায়, কেউ যদি গুন্ডাবাজি করে বা কেউ যদি দখল করে অন্যের সম্পত্তি, তাহলে অবশ্যই প্রথমে তাদেরকে বেঁধে রাখুন, এরপর আমাদেরকে খবর দিন। কিন্তু বাস্তবতা হচ্ছে অন্যরকম। বিশাল কর্মী বাহিনীর এই দলটিকে নিয়ন্ত্রণে রাখতে বিএনপিকে আরো প্রাজ্ঞ এবং দূরদর্শী সিদ্ধান্ত নেবার প্রয়োজন রয়েছে। বুধবার দুপুরে মিথ্যা মামলা, চাঁদাবাজি, হয়রানি, নির্যাতন এবং টোল আদায় বন্ধ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সারজিস আলম এই হুঙ্কারটি দিয়েছেন। তিনি স্পষ্টভাবে অনেকগুলো কথা বলেছেন। তিনি বলেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কোনো ত্রাণের ট্রাক কোথাও গেলেও টোল দিতে হবে, কেননা দেশকে স্থিতিশীল করতে হলে দেশের অর্থনৈতিক অবস্থা স্থিতিশীল করতে হবে। কিন্তু ক্ষমতার অপব্যবহার করার যে নোংরা সংস্কৃতি ছিল এত বছর ধরে, এখন আপনি যদি সামান্য কিছু অস্থিতিশীল অবস্থা দেখেন, সেই ক্ষমতার অপব্যবহার করেন কিংবা কোনো সেতুতে টোল দেওয়া বন্ধ করে দেন বা স্টিকার দেখিয়ে পার হয়ে যান, এটিকে আমরা কোনোদিনও সমর্থন করি না। আমাদের জায়গা থেকে স্পষ্ট বার্তা হলো, এসব সেতুর টোল দিয়ে যেতে হবে। কেননা ত্রাণের কথা বলে কোনো একটি গাড়ি পার হয়ে গেলে তার সঙ্গে আরো অনেক গাড়ি পার হয়ে যাবে বা যাচ্ছে। তাহলে এভাবে ক্ষমতার অপব্যবহার বা নোংরা সংস্কৃতিকে আমরা কিভাবে সমর্থন করতে পারি? সারজিস আলম আরো বলেছেন, রাষ্ট্র সুন্দরভাবে চলার জন্য রাষ্ট্রের আয়ের উৎসগুলো সুন্দরভাবে চলতে হবে। আমাদের স্পষ্ট বার্তা হচ্ছে, আপনাদের চোখের সামনে অনেকগুলো জ্বলন্ত উদাহরণ রয়েছে, সেগুলো থেকে শিক্ষা নিন, না হলে জনগণ আপনাদের আস্থা কুড়ে নিক্ষেপ করবে। আমরা এটা দেখতে চাই না যে আবার কাউকে মিথ্যা মামলা বা হয়রানি দিয়ে সেই সিস্টেমের মধ্যেই আমাদের যেতে হচ্ছে। সারজিস আলম বলেন, বাংলাদেশের বিভিন্ন জায়গায় 15টি সেতুতে ছাত্রদের কথা বলে টোল আদায় বন্ধ করে দেওয়া হয়েছে। আমাদের পক্ষ থেকে স্পষ্ট বার্তা হলো, এটি রাষ্ট্রের আয়ের উৎস। ফলে কেউ স্টুডেন্টদের কথা বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম অপব্যবহার করে এ কাজ করবেন না।
প্রতিটি ব্রিজে টোল দিতে হবে। রাষ্ট্র কাঠামো পরিচালনায় ক্ষমতার অপব্যবহার কখনোই গ্রহণযোগ্য নয় উল্লেখ করে তিনি আরো বলেন, মিথ্যা মামলা, চাঁদাবাজি, হয়রানি, নির্যাতন এসব আমরা সমর্থন করি না। এই কলুষিত সিস্টেমের বিরুদ্ধেই ছিল ছাত্র জনতার অভ্যুত্থান। নতুন বাংলাদেশে এসবের পুনরাবৃত্তি আমরা চাই না। তাহলে ফ্যাসিস্ট আওয়ামী লীগের সাথে আপনাদের কোনো পার্থক্য থাকে না। তাছাড়া সড়কের প্রত্যেক সেতুতে অবশ্যই নিয়ম অনুযায়ী টোল দিতে হবে। গত এক সপ্তাহে এই টোল নিয়ে কিন্তু নানা ধরনের অপকর্ম আমরা দেখেছি, গণমাধ্যম মারফত এবং বিভিন্ন সূত্র মারফত নিশ্চিত হয়েছি যে টোলের নামে আসলে এক ধরনের নৈরাজ্য চলছে। কিছু সংখ্যক টোল প্লাজায় দলীয় প্রভাব দেখিয়ে টোল আদায় করা হচ্ছে, আবার অনেকে স্টুডেন্টদের কথা বলে বা একটি দলের কথা বলে টোল দিচ্ছে না। এই যে নৈরাজ্য, এই নৈরাজ্য অবিলম্বে বন্ধ করতে হবে, সেই বিষয়েই হুংকার দিয়েছেন ছাত্র জনতার প্রতিনিধি সারজিস আলম। এখন কিন্তু এই কথাটা অনেকের মধ্যে উচ্চারিত হচ্ছে যে যেই লাউ সেই কদু, আবার অনেকে বলছেন মুদ্রার এপিঠ ওপিঠ। তাহলে ১৬ বছর ধরে অপশাসন বা ফ্যাসিবাদী অবস্থার মধ্যে থেকে আমাদের কি শিক্ষা হলো? আমরা জানি মানুষকে সুশাসনের মধ্যে যদি নিয়ন্ত্রণ না করা যায় তাহলে সে বেপরোয়া হবে, এটা একটা স্বাভাবিক বিষয়। সুতরাং এই প্রশাসনকেও অবশ্যই নিয়মের মধ্যে থেকে কঠোরতা দেখাতে হবে, অপকর্মের বিরুদ্ধে আইনকে নিজস্ব গতিতে চলতে দিতে হবে। একটা কথা আমরা খুব শুনে এসেছি, আইন সবার জন্য সমান। সেটা কিন্তু গত ৫৩ বছরে আমরা বিভিন্ন জায়গায় ব্যর্থ হতে দেখেছি এই স্লোগানটিকে। মানে আইন প্রভাবশালীদের জন্য ঠিক আছে, গরিবের জন্য ঠিক নেই, বা যারা দুর্বল বা বিরোধী পক্ষ তাদের জন্য অন্যভাবে আঁকাবাঁকা পথে চলছে। সেই জায়গাটিতে যদি এখনো আইন সবার জন্য সমান না হয়, প্রভাবশালীরা বা ছাত্রদের কথাই যদি বলি অথবা বিএনপির কথাই যদি বলি বা অন্য যে কোনো দলের কথা যদি বলি, তারা যদি আইনের অপব্যবহার করতে শুরু করেন তাহলে সেই অন্ধকার বাংলাদেশ আরো গভীর অন্ধকারে চলে যাবে। সুতরাং এগুলো হচ্ছে সতর্ক বার্তা। তার মানে সামগ্রিক অর্থে এখনই অধপতন শুরু হয়ে গেছে তা কিন্তু নয়। এই বার্তাগুলো যখন বারবার উচ্চারিত হবে তখন সবাই সতর্ক হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এটি একটি বৃহৎ রাজনৈতিক দল। রাজনীতি বিশ্লেষকরা বলছেন যে দীর্ঘ ১৬ বছর ধরে তারা ক্ষমতার বাইরে, আওয়ামী লীগের অপশাসন দূর হয়েছে। এখন বিভিন্ন জায়গায় নেতাদের নির্দেশনা অমান্য বা লঙ্ঘন করে বিএনপির নাম ভাঙিয়ে চাঁদাবাজি হচ্ছে, দখলবাজি হচ্ছে এবং সন্ত্রাসী মাস্তানি পেশি শক্তি দেখানো হচ্ছে। সুতরাং এগুলোকে বন্ধ করবার জন্য বিএনপির পক্ষ থেকে যদি কার্যকর উদ্যোগ নেওয়া হয় তাহলে অবশ্যই সাধুবাদ জানাবে জনগণ। এটা হচ্ছে বিশ্লেষকদের মতামত। আপনারা দেখেছেন যে ইসলামী ব্যাংক দখল করবার জন্য যুবদলের শীর্ষস্থানীয় একজন নেতা অস্ত্র হাতে শোডাউন করেছে, পরবর্তীতে সেই নেতা বহিষ্কৃত হয়েছে। এভাবে প্রত্যেকটি ঘটনায় যারা জড়িত তাদের বিরুদ্ধে উদ্যোগ গ্রহণ করতে হবে। যে সমস্ত জায়গায় অভিযোগ উঠেছে যে এখানে বিএনপির নেতারা জড়িত হয়ে চাঁদাবাজি বা অপকর্ম করছে, তাৎক্ষণিক ওই নেতা বা ওই কর্মীর বিরুদ্ধে বিএনপি যদি ব্যবস্থা নেয় তাহলে তারা অবশ্যই জনগণের কাছে পরিষ্কার থাকবে, পরিচ্ছন্ন থাকবে। নইলে জনগণের কাছে ভুল বার্তা গিয়ে এই কথাটা বারবার উচ্চারিত হবে, মুদ্রার এপিঠ ওপিঠ। এইরকম পরিস্থিতি যখন তৈরি হয়েছে তখন সিলেটে একটি খবর চাউর হয়েছে। সেই খবর তো গণমাধ্যমের কল্যাণে ছড়িয়ে গেছে যে ছাত্রলীগের এক নেতা জামাতে যোগ দিয়েছেন। এই খবর ছড়িয়ে যাবার পর জামাতের পক্ষ থেকে বলা হয়েছে যে অন্য পার্টি থেকে কেউ জামাতে জয়েন করতে হলে অবশ্যই ঊর্ধ্বতন নেতাদের অনুমতি লাগবে। আবার আমরা দেখলাম জামাত আমির ডাক্তার শফিকুর রহমান তার ব্যাপক কর্মতৎপরতা ছড়িয়ে দেবার পাশাপাশি নানা ধরনের সামাজিক, সাংস্কৃতিক এবং মানবিক কর্মকাণ্ডের সঙ্গেও যুক্ত হয়েছেন। বিশেষ করে ত্রাণ বিতরণে জামাত অনেক ধরনের কর্মকাণ্ড করছে। জামাত আমিরের বেশ কিছু বক্তব্যও ভাইরাল হয়েছে ইতোমধ্যে। তবে একটি বার্তা আমি দেখলাম দুদিন বা তিন দিন আগের একটি অনুষ্ঠানে তিনি বলেছেন যে অনেকেই বলছেন বিএনপির সঙ্গে জামাত জোট করবে কিনা, কিন্তু সারা দেশে নৈরাজ্য, চাঁদাবাজি বা অস্থিরতার পেছনে বিএনপির কিছু সংখ্যক নেতাকর্মী যুক্ত থাকছে, তাদের সঙ্গে কি আর জোট করা যায়? তিনি তার নেতাকর্মীদের যখন জিজ্ঞেস করেছেন, তার নেতাকর্মীরা সমস্বরে উচ্চকিত স্বরে বলেছে না, আর জোট করা যায় না। তো সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে জামাতের সঙ্গে বিএনপিরও একটা দূরত্ব তৈরি হচ্ছে। নীতির কথাই বলি আর বিভিন্ন স্বার্থের কথাই বলি, রাজনৈতিক দল মানেই হচ্ছে ক্ষমতায় যাওয়ার একটা প্রতিযোগিতা। সেক্ষেত্রে বিএনপির যেমন প্রতিযোগিতা রয়েছে, একইভাবে জামাতেরও প্রতিযোগিতা রয়েছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে দেখলাম ফ্যাসিবাদ বিরোধী শিক্ষকদের মধ্যে দুটো ভাগে বিভক্ত হয়ে গেছে, দুটো গ্রুপ তৈরি হয়েছে। একটি গ্রুপ জাতীয়তাবাদী ফোরামের ব্যানারে, আরেকটি গ্রুপ হচ্ছে সাদা দলের ব্যানারে। এইভাবে বিভক্তি কিন্তু আমরা শুরু হতে দেখছি, নীতির প্রশ্নে আপোষহীনতাও দেখছি। আবার দুটি বড় রাজনৈতিক দলের মধ্যে একটা দ্বন্দ্ব বা মনস্তাত্ত্বিক দ্বন্দ্বের আভাস তৈরি হয়ে গেছে ইতোমধ্যে। সামগ্রিক বিষয় মিলিয়ে এই যে সাম্প্রতিক ঘটনা, এগুলো নিয়ে বিএনপির মধ্যে একটা চাঞ্চল্য তৈরি হয়েছে। বিএনপির নেতারাও ভাবছেন কিভাবে এটাকে নিয়ন্ত্রণ করা যায়। অন্যদিকে জামাতে যোগদান নিয়ে যে নতুন করে আলোচনা বা সমালোচনা তৈরি হয়েছে, সেই ব্যাপারে জামাত যদি আরো সতর্ক না হয় তাহলে বিপদে পড়ার সম্ভাবনা বা আশঙ্কা রয়েছে। যাই হোক প্রিয় বন্ধুরা, সারজিস আলম খুব স্পষ্টভাবেই এই অন্যায়, জুলুম পুনরাবৃত্তি হতে দেখে যে বার্তা দিয়েছেন, সেই বার্তার মাধ্যমে সবাইকে সতর্ক হওয়া প্রয়োজন। কারণ আমরা কি দেখলাম, ছাত্র জনতা যেমন এই অভ্যুত্থান তৈরি করেছে, একইভাবে দুটো বড় ঘটনা, একটা হচ্ছে আনসারদের বিদ্রোহের ঘটনা। সেই ঘটনায় ছাত্র জনতাই কিন্তু আবার বিপ্লবকে সুসংহত করবার জন্য মাঠে নেমে গিয়েছে। সুতরাং ছাত্র জনতা যদি এই সরকারের পেছনে সবসময় ভ্যানগার্ড এবং আদর্শকে জাগিয়ে রাখতে পারে, তাহলে অনেক অপকর্ম, অনেক অন্যায়, চাঁদাবাজি, হুঙ্কারবাজি, মাস্তানি থেকে বাংলাদেশ পরিত্রাণ পাবে। তাহলে শেষমেশ কি রাজনৈতিক দলগুলো থেকে আস্থা উঠে যাবে জনগণের? ছাত্র জনতাই কি ভরসার কেন্দ্রস্থলে পরিণত হবে? বলা যায় না। ছাত্র জনতা যদি রাজনৈতিক দল গঠন করে, মাঠে নেমে যায় এবং সত্যিকার অর্থে তারা যদি দেশে সুশাসন আনবার উদাহরণ দেখাতে পারে, তাহলে ভোল কিন্তু, তাহলে সবকিছু কিন্তু উল্টে যেতে পারে। প্রিয় বন্ধুরা, যারা রাজনৈতিক মতাদর্শের সঙ্গে সরাসরি জড়িত, তারা একবার ভাবুন, সহজ সোজা পথে চলবার আহ্বান করুন সবার কাছে। বন্ধুরা, অনেকে আমার সঙ্গে যুক্ত হয়েছেন, প্রত্যেকের প্রতি নিরন্তর ভালোবাসা। এই নতুন পরিবর্তিত বাংলাদেশে রাজনৈতিক দলগুলোকে অবশ্যই যথাযথ ভূমিকা পালন করতে হবে। তারা একদিকে যেমন তাদের কর্মী বাহিনীকে আদর্শের পথে পরিচালিত করবে, ঠিক অন্যদিকে তারা এই রাষ্ট্রের উপদেষ্টা পরিষদ যেন সোজা পথে, ন্যায়ের পথে থাকে, সেটার জন্য সতর্ক বার্তা দিয়ে যাবে। এই দুটির সমন্বয় হলেই বিপ্লব সুসংহত হবে, বিপ্লবের সুফল 18 কোটি মানুষ পাবে। বন্ধুরা, ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা।